ইঞ্জিন চালিত যে ট্রলারগুলো চলে যাইতেছে, এই একটা ট্রলার কিভাবে কিভাবে যাচ্ছে। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ, তো আধা ঘন্টার জন্য আমরা নৌকা ভাড়া নিলাম একশো টাকায়, আধা ঘন্টা চড়বো। আমাদের এই আঙ্কেল চড়াইতে আছে।
এক ঘন্টা করেন, অসুবিধা নেই, এক ঘন্টা করে
আপনারা হ্যাঁ না এক ঘন্টা ঘোরা ঘুরবো না তো, আমাদের চলে যেতে হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তা আঙ্কেল তো সবসময় কত বছর ধরে চালাচ্ছেন?
চল্লিশ বছর উপরে
চল্লিশ বছর ধরে। চল্লিশ বছর ধরে আবার এই নৌকা চালাইতেছে, আলহামদুলিল্লাহ এখনো চালাচ্ছেন।
এখনো চালাইতে
বাসা কোথায় আঙ্কেল?
পারবেন না।
আচ্ছা, এই যে জাহাজের উপর থেকে আমরা দেখছিলাম জাহাজগুলো, তো কোনো জিনিস আসলে বাহির থেকে অনেক সুন্দর লাগে, তো আমরা এখন বাহির থেকে দেখতে আছি, এটা কিন্তু আরো অনেক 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 সুন্দর লাগতেছে। বাহির থেকে দেখা জিনিসটা অনেক সুন্দর। সুন্দর সদরঘাট আসছি, কিন্তু সদরঘাট এসে এভাবে নৌকায় ভ্রমণটা অনেক ইন্টারেস্টিং, অনেক মজার। কারণ নৌকায় ঘুরে ঘুরে এই যে ঠান্ডা বাতাসে চারদিকটা দেখতেছি, অসম্ভব সুন্দর লাগতেছে। তো তাই বলবো যারা সদরঘাট ঘুরতে আসবেন অবশ্যই নৌকায় চড়বেন। নৌকায় চড়লে আসলে এই সিনারিগুলো অন্যরকম সুন্দর লাগে, চারপাশের দৃশ্যগুলো কিন্তু অসাধারণ লাগতেছে। এখানে কিছু লঞ্চ যেগুলো বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে, আর কিছুক্ষণ পর থেকে ছেড়ে যাবে, বরিশাল চরমোনাই পীর সাহেবের মাহফিলের ঢাকা থেকে ছেড়ে যাবে। আপনি এই সদরঘাট নৌকায় করে আসছেন কখনো?
একদিন আছে কয়বার আইলাম, এই যে চৌক বাজার আছে লঞ্চ এই দিকে সে নাও লাগাইছে
হ্যাঁ থাক, আমি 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 ধরি। তো ওই সময় আসছিলেন কি ইঞ্জিন চালিত নৌকায় নাকি
বা হাতে বই দিয়ে ভাইয়া।
হাতের বইটে বেরিয়ে আইছেন? হাতের বইটে বেরিয়ে আইছেন সদরঘাট
হ্যাঁ, তিনবার আইছি মামুগুলো লাগে।
কয়বার আইছেন আপনার মামার সাথে?
হ্যাঁ,
আব্বা বলতেছে যে তিনবার আসছে হাতের হাতের নৌকা আর কি, যেগুলো ইঞ্জিন চালিত না, নৌকা বেয়ে এই সদরঘাট ব্যবসায়িক উদ্দেশ্যে আসছে। তো কত বছর আগে আব্বা?
এই গন্ডগোলের আগে
স্বাধীনের আগে? স্বাধীনের আগে আসছেন? স্বাধীনের আগে আর কি, গন্ডগোলের আগে আসছে। আর এখন আমরা আব্বারে নৌকায় করে দেখাইতেছি নৌকা কিভাবে দোল খাচ্ছে। ওরে একটা লঞ্চ গেছে, এখন আমাদের নৌকা দুলতেছে ইচ্ছা মতো।
সামনে একটা নৌকা,
হ্যাঁ, ওই সামনে একটা নৌকা।
নয়টা টলার,
হ্যাঁ, টলার, টলার। ও টলারও চেনে, নৌকাও চেনে, কারণ ওই টলার ইঞ্জিন চালিত।
আর খাট। বাবা
ওরে বাবা, পড়ে যাওয়া ধরছিল।
পড়ে যাই, পড়ে যাই নদীতে।
না, নদীতে পড়ে দেবো।
এরকম এরকম
এই লঞ্চটা এখন ছেড়ে যাবে। এই লঞ্চটা, পিছনের যে লঞ্চটা কুয়াকাটা দুই, লঞ্চটা ছেড়ে যাবে সামনের দিকে। এভাবে কত দূর লঞ্চ ঘাট? অনেক দূর, মানে এখান থেকে দীর্ঘ লাইন, এই চোখ যত দূর যায় ওই ব্রিজ পর্যন্ত, তাই না? সামনে একটা ব্রিজ দেখা যাইতে আছে এই নদীর উপর থেকে, সেই ব্রিজ পর্যন্ত আসলে এই, এই ব্রিজ, অর্থাৎ বাবুবাজার ব্রিজের এখান থেকে শুরু করে ওই অদূরে যে ব্রিজটা দেখা যায় এই পর্যন্ত পুরো জায়গাটা হইছে লঞ্চ ঘাট। এখানে তো বরিশাল ভোলার লঞ্চ সব, মানে এখানে যে লঞ্চ আছে সব বরিশাল ভোলার লঞ্চ। আমি বসে পড়ছি কারণ আমি দাঁড়াই থাকতে পারতেছি না, কারণ এই যেটা গেছে ঢেউটা অনেক বড়, ঝাঁকুনিতে যদি পড়ে যায় তাহলে বিপদ আছে। অভিযান পাস, আমাদের বরিশালে নিমন্ত্রণ রইল। এই ধরনের বড় বড় আভিজাত যে লঞ্চগুলো রয়েছে সেই লঞ্চে করে বরিশাল যেতে পারবেন। আর লঞ্চ ভ্রমণ আসলে সত্যিকার অর্থে অনেক আনন্দদায়ক। যত ভ্রমণ আছে আপনি ভ্রমণ হয়ে ক্লান্ত হতে পারেন, কিন্তু লঞ্চ ভ্রমণে আপনি ক্লান্ত হবেন না। দেখেন নৌকা ঘুরে বেড়াচ্ছে, আমাদের মতো তারাও ঘুরে বেড়াইতেছে। বরিশালের এই লঞ্চগুলো আপনাদের দেখাইলাম। এই যে একটা আসছে কারেন্ট গতিতে, বুলেট গতিতে। একটার পর এক কিন্তু আমাদের পিছনে যে লঞ্চগুলো রাখা আছে স্টার্ট দিচ্ছে, যেগুলো শব্দের কারণে চারদিকে এখন শব্দ আর শব্দ হয়ে গেছে। কারণ এখন একটা একটার করে ছাড়বে বরিশাল ভোলার উদ্দেশ্যে। তো থেকে কিন্তু ধোঁয়া বের হচ্ছে সবগুলো থেকে, আকাশে কিন্তু ধোঁয়া দেখা যাচ্ছে। এই যে লঞ্চগুলো থেকে কিন্তু ধোঁয়া বের হয়েছে, তার মানে এক একটা লঞ্চ এখন কিন্তু ছেড়ে দিবে, যে যাত্রী তাদের তোলা হয়ে যাবে, তারা নির্দিষ্ট সময় কিন্তু ছেড়ে দেয়। লঞ্চ অপেক্ষা করে না, যে নির্দিষ্ট সময়টা থাকে সেই সময় তারা চলে যায়। আমরা কতক্ষণ হইল?
আমার লোকটা
ছাপ্পান্ন আর ষোলো মিনিট আছে, চলে যান আপনি, বে চলে যান ঘাটে।
আধা ঘন্টা নিয়ে উঠেছি, এখনো ষোলো তেরো মিনিট আছে, তেরো মিনিট আছে। তেরো মিনিটের মধ্যে আমরা ঠিক জায়গা মতো নেমে যাব। এই নৌকার একটা বিশেষত্ব আছে, আমি যেটা দেখলাম, লক্ষ্য করলাম, নৌকাটা সামনের দিকে পিছনের দিকে উঁচা এবং আস্তে আস্তে সামনের দিকে কিন্তু নিচা হয়। আর এই লঞ্চটা যতই ঢেউ আসুক এটা কিন্তু এইভাবে দোলে না, ভয় লাগে না, এটা পানির সাথে সাথে দোলে, একটা ভারসাম্য রাখা। এটা কিন্তু একটা মজা লাগে, ভয় লাগে না, কারণ এটা পানির সাথে সাথে নাচতেছে, সুন্দর। আর এটা হয়েছে কি অনেক চওড়া, চওড়া হওয়ার কারণে নিচ পাশটা এরকম চওড়া, তাই না? এই কারণে এভাবে চওড়া নৌকাটা হওয়ার কারণে কিন্তু পানির সাথে এটা দোল খায়, পানি যেভাবে যেভাবে দোল খায় সেইভাবে দোল খায়। এতে করে নৌকা এভাবে দোলে না, না দোলার কারণে ভয়টাও লাগে না আর ঝুঁকিটাও কম। আমরা ঘাটের দিকে যাচ্ছি, মানে এই লঞ্চগুলো এখন ছেড়ে যাবে, ছেড়ে গিয়ে সকালে ভোরে পৌঁছাবে, যে যে ভোলা, বরিশাল বিভিন্ন জায়গায় যে ছেড়ে যাচ্ছে। আবার সেইখানকার যে লঞ্চগুলো ঢাকামুখী সেগুলো এখন ছেড়ে দিবে, যেগুলো সারা রাত বসে সকালে এখানে এসে যাত্রীদের নামাই দিবে। এভাবে আসলে চলতেছে তো চলতেছে।
আমাকে লঞ্চে নামাই দিলে ভালো হইতো।
না লঞ্চ না, ঘাটে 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 নামাই দেখ,
লঞ্চে উঠতে পারবেন না, ঘাটে নামাই দেয়, একটা নামে দেবে।
ওই ঘাটে নামাই দিলেই ভালো হবে। আমরা ঘাটে চলে আসছি। এখানে শত শত নৌকা, যে নৌকাগুলো এটা লোকদেরকে নিয়ে এভাবে নৌকা ভ্রমণ দেয় ঘন্টা চুক্তিব্যাপী। আপনারা এখানে চুক্তি করে নেবেন যে ঘন্টা প্রতি, কারণ আমি ঘন্টা আধা ঘন্টা একশো টাকা নিয়েছি। বসো বাবু, ধাক্কা লাগবে, ধাক্কা লাগবে। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ আমাদের এই ব্লগটি দেখার জন্য, সবার প্রতি কৃতজ্ঞতা রইল। এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আহ,